আসসালামু আলাইকুম। যেই গরম পড়ে, এই গরমে ছাদের মধ্যে রোদের তাপে ডিম ভাজা যায়, এই কথা শুনে চলে গেলাম ফ্রাই প্যান তেল নিয়ে ছাদে। এখন ছাদে গিয়ে এই ফ্রাই প্যানটা প্রায় পাঁচ মিনিটের মতো রোদ্রে রেখে তেল ঢেলে দিলাম। এই তেলটা এভাবে করে প্রায় আরও দশ মিনিট রেখে উত্তপ্ত করার চেষ্টা করলাম। এখন তেল দিয়ে বসে রইলাম কতক্ষণ ধরে। বসে থাকার পর এই আপনাদের সামনে এখন ডিম ভেঙে দিব, আপনারা নিজের চোখে দেখেন। ডিম ভাঙ্গার এভাবে আরও দশ মিনিট ছাদের উপরে এভাবে রেখে দিলাম, কোনো পরিবর্তন নাই, সম্পূর্ণ ভুয়া। রোদের তাপে ডিম ভাজা অসম্ভব, কিন্তু ডিম তো ভাজতে হবে, সবাই যেহেতু বলছে ডিম ভাজবে, সেহেতু ডিম ভাজার জন্য নিয়ে গেলাম গ্যাসের চুলায়। ডিম ভাজবে ঠিক, তবে রোদের তাপে না, গ্যাসের চুলার যে তাপ, এই তাপের মধ্যে ডিম ভাজবে। এই যে কিছুক্ষণের মধ্যে আপনারা দেখবেন ডিমটা হয়ে গেছে। <laughs>